নমস্কার, সোজা সাপটা সুব্রত আপনাদের স্বাগত জানাই। এবারের রামনবমীতে পশ্চিমবঙ্গে এই হিন্দুদের যে জাগরণ, সেই জাগরণ ঠেকাতে যে মমতা বন্দ্যোপাধ্যায় ব্যর্থ হবে, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় জেনে বুঝেই প্রশাসনকে তো নামিয়েই দিয়েছে আগে থেকে, তার সঙ্গে সঙ্গে নামালো তার বিটিম বামকে। কেন বললাম দেখুন, যে সিপিএম এর যে ছাত্র সংগঠন আছে এসএফআই, তারা ঘোষণা করেছে যে তারা সিদ্ধান্ত নিয়েছে যে রামনবমীর দিন তারা নাকি রাত পাহারা দেব। তাদের উদ্দেশ্য কি? তাদের উদ্দেশ্য হচ্ছে যে রামনবমীর দিনে কেউ যদি অশান্তি করতে আসে বা দাঙ্গা ছড়াতে আসে, তাহলে জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্যের মতো নাকি তারা তাদেরকে ট্রিটমেন্ট দেবে। তারা মহল্লায় থাকবে, পাড়ায় পাড়ায় থাকবে। আমি গতকাল যখন রাস্তা থেকে আসছিলাম, সেই সময় দেখলাম বেশ দুটো জায়গাতে সিপিএম মিটিং করছে। বামফ্রন্টের দোসর একটা জায়গায় ফরওয়ার্ড ব্লক মিটিং করছে এবং অধিকাংশ বক্তা তাদের মিটিংয়ে একটা কথাই বলছে দেখছি যে এখানে রামনবমী করবার কি দরকার, কারণ এটা পশ্চিমবঙ্গের বাঙালিদের সংস্কৃতি নয়, এটা নাকি ভাড়া করে নিয়ে আসার সংস্কৃতি। এখন প্রশ্ন হলো, যে কথাটা মমতা বন্দ্যোপাধ্যায় বলে, ঠিক একই কথা মমতা বন্দ্যোপাধ্যায় বসিয়ে দিয়েছে বামেদের মুখে। এবং তাদেরকে বলা হয়েছে নিশ্চয়ই যে এই 6 তারিখ অবধি তারা বিভিন্ন জায়গায় মিটিং করে, বিভিন্ন প্রচার করে মানুষকে বিভ্রান্তির মধ্যে ফেলতে, যে রামনবমী নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যা কথা বলছেন আমরাও তাই বলছি, রামনবমী হলো বাইরের বিজেপির ধার করে নিয়ে আসা, কেন্দ্র সরকারের ধার করে নিয়ে আসা, এটা বাঙালিদের সংস্কৃতি নয়। কিন্তু যে এসএফআই আজকের দিনে দাঁড়িয়ে বলছেন যে রামনবমীতে গলিতে গলিতে এলাকায় তারা রাত জাগবে, রাত পাহারা দেবে, যাতে কেউ দাঙ্গা করতে না পারে, অর্থাৎ এই যে রামনবমীতে যে সমস্ত হিন্দুরা নামবে তাদেরকে পরোক্ষভাবে দাঙ্গাবাজ বলেই তারা অভিহিত করছে। ঠিক একই কথা মমতা বন্দ্যোপাধ্যায় বলে, ঠিক সেই কথাটাই তারা বলছে। কিন্তু আমার প্রশ্ন তাদের কাছে যে যেদিনকে রেড রোডে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ঈদের দিন হিন্দু ধর্মকে গান্দা ধর্ম বলল, যেদিন মমতা বন্দ্যোপাধ্যায় বলল যে এই ধর্মটা বিজেপির নাকি ধার করে বাইরে থেকে নিয়ে আসে বা নিয়ে এসেছে, সেদিনকে দাঁড়িয়ে বামেদের মুখ থেকে কোনো প্রতিবাদ আপনারা শুনেছেন যে কেন মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু ধর্মকে গান্দা ধর্ম বলল? শুনেছেন? মঞ্চে মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়িয়ে উনি হিন্দু, উনি মুসলিম, উনি শিখ, যখন ধর্মনিরপেক্ষতার বার্তা দিচ্ছিল, সেই মঞ্চের নিচে দাঁড়িয়েই এই মুসলমানরা নারায়ে তাকবীর, আল্লাহু আকবারের স্লোগান দিয়েছে। একবারও তাদের নিচ থেকে কিন্তু আওয়াজ ওঠেনি ধর্মনিরপেক্ষতা জিন্দাবাদ। এই নিয়ে বামেদের কোনো কথা বলতে দেখেছেন? বামেদের দেখেছেন কথা বলতে যখন মোথাবাড়িতে লাইভ করে বলা হয় যে এখানে একটা হিন্দুও রাখবো না, বেছে বেছে হিন্দুদের দোকানপাট ভাঙচুর করা হয়, মোথাবাড়িতে মহিলাদের শাখা পলা খুলে রেখে হিজাব পরে বাইরে বেরোতে বলছে, সেখানে দাঁড়িয়ে আপনি দেখেছেন এই এসএফআইকে গিয়ে রাত জাগছে, পাহারা দিচ্ছে যে যাতে সেখানে হিন্দুদের কোনো সমস্যা তৈরি না হয়? একবারও আপনারা দেখেছেন? আপনারা দেখেননি। যখন হিন্দুদের দেবদেবীদের ভাঙচুর করা হচ্ছে বিভিন্ন জায়গায়, আমরা দেখলাম মেদিনীপুরে দাঁড়িয়ে হিরণময় গোস্বামীকে, মহারাজকে তার চুলের জটা কেটে দেওয়া হচ্ছে, দাড়ি কেটে দেওয়া হচ্ছে। একজন ভগবত পাঠ করে উনি, তাকে এইভাবে আক্রান্ত হতে গেল, গলায় দড়ি দিয়ে তাকে চেপে মেরে ফেলবার চেষ্টা করা হলো, ধারালো অস্ত্র দিয়ে তার গায়ে আঘাত করা হলো। আপনারা একজন বামপন্থী লোকের মুখ থেকে কোনো রকম কোনো বক্তব্য শুনেছেন? একবারও শুনেছেন যে হিরণময় গোস্বামীর উপরে আঘাত আনলো কেন জেহাদিরা? তার জবাব দিতে হবে। আপনারা শুনেছেন মোথাবাড়িতে হিন্দুদের উপর আক্রমণ হলো কেন, তাই নিয়ে বামফ্রন্টের কোনো মিছিল হচ্ছে? আপনারা শোনেননি। কিন্তু হিন্দুরা দাঙ্গাবাজ, এটা প্রমাণ করতে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে প্রত্যেক নিয়ত চেষ্টা করে যাচ্ছে, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের ফেলে যাওয়া সলতেতে বামফ্রন্ট বা বাম আগুন ধরিয়ে দেওয়ার জন্য আবার এরা বদ্ধপরিকর, এরা সেই হিসাবেই পদক্ষেপ নেয়। আজকে রামনবমীতে আপনারা রাস্তা পাহারা দেবেন, এলাকা পাহারা দেবেন, মানে আপনারা প্রমাণ করছেন যে হিন্দুরা দাঙ্গাবাজ। কিন্তু যখন মহরমের সময় বড় বড় তাজিয়া বেরোয়, যখন নবী দিবসের সময় হাজার হাজার মুসলমানরা রাস্তায় বেরোয়, তখন আপনাদের মনে হয় না যে আপনাদের রাস্তা পাহারা দেওয়া উচিত? তখন আপনাদের মনে হয় না যে আপনাদের গলি পাহারা দেওয়া উচিত? এত বড় হিন্দু, এত বড় ঈদ গেছে, লক্ষ লক্ষ কোটি কোটি মুসলমান রাস্তায় নেমেছে, কোনো জায়গায় কোনো খবর আছে যে কোনো হিন্দু তাদের উপর আক্রমণ করেছে? কোনো জায়গায় কোনো খবর আছে যে তাদের উপরে কোনো হিন্দুরা পাথর মেরেছে? তাহলে রাম নবমীর দিন মমতা বন্দ্যোপাধ্যায় তথাকথিত দুধেল গাইরা সেই রামনবমীর মিছিল উপরে, ধর্মীয় শোভাযাত্রার উপরে কেন পাথর মারে, ইট মারে? তার কোনো উত্তর দিতে পারবে সিপিএম? এই পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে একটা আনিস খান মারা গেলে তাই নিয়ে ইনসাফ সভা হতে পারে, কিন্তু এই পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে হিন্দুদের বাড়ি লুট হলে, হিন্দুদের জ্যান্ত জ্বালিয়ে দিলেও, হিন্দু সন্ন্যাসীর জটা কেটে দিলেও এই বামফ্রন্টের পক্ষ থেকে একটা সভা কিন্তু হয় না। তাহলে এরা কি সুন্দরভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে সাহায্য করতে এই রামনবমীর সময় এগিয়ে এসেছে দেখেছেন?
মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ দিয়ে রামনবমীর মিছিল আটকানোর চেষ্টা করছে। পুলিশ প্রশাসনকে মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় নামিয়ে দিয়েছে। 2 তারিখ থেকে 6 তারিখ অবধি তাদের ছুটি বাতিল করে দিয়েছে। এবং অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পেরেছে তার একার পক্ষে সম্ভব নয়, সঙ্গে সঙ্গে মহাশূন্য থেকে বামেদের উনি হাজির করেছে। উনি বামেদের মহাশূন্য থেকে হাজির করেছে। দেখবেন এই টানা 6 তারিখ অবধি বামেদের কোথাও না কোথাও মিটিং, কোথাও না কোথাও মিছিল চলবে এবং সেখান থেকে একটাই স্লোগান উঠবে যে রামনবমী আমাদের সংস্কৃতি নয়, রামনবমী বাংলার সংস্কৃতি নয়। সবসময় বাঙালিদের মধ্যে একটা বিভেদ, অবাঙালিদের সাথে বাঙালিদের বিভেদ, এটা তৈরি করবার এরা চেষ্টা করবে। এটা বিগত দিনেও মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন করেছে পরোক্ষভাবে, এখনও তারা তাই করছে। এদের দয়াতেই মমতা বন্দ্যোপাধ্যায় 12টা সিট জিতেছে লোকসভা নির্বাচনে, শুধুমাত্র সিপিএম এর ভোট কাটাকাটির জন্য মমতা বন্দ্যোপাধ্যায় 12টা সিট অতিরিক্ত জিতেছে, না হলে 12টা সিট মমতা বন্দ্যোপাধ্যায় জিতত না। এরা সামনে দেখায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে লড়াই করছে, কিন্তু আপনি ভোটের ইকুয়েশন, ভোটের জায়গায় গিয়ে দেখুন, ভোটের আগে এদের ক্যাম্পেনিং হয় নো ভোট টু বিজেপি, কিন্তু নো ভোট টু মমতা নয়। এরা জানে মানুষ এদেরকে বর্জন করেছে, কিন্তু কোনো রকমে বিজেপিকে যেন এখানে ঢুকতে না দেওয়া হয় তার জন্য এরা গোপনে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আতাত করে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে হাত মিলিয়ে এই রাজ্যে চলছে। তার আর একটা নিদর্শন হচ্ছে এটা। কি বলেছে এসএফআই এর রাজ্য সম্পাদক দেবাঞ্জন দে, সেটা শুনিয়েই আপনাদের এই প্রতিবেদন শেষ করব। শুনুন।
সমস্ত জায়গায় ভারতের প্রয়োজনে ক্যাম্প তৈরি করবে, সেই ক্যাম্প তৈরি করে রাস্তায় থেকে যে কোনো রকমের অশান্তি, ওই যে আমরা বলেছি না যে আমরা যেচে কোথাও অশান্তি পাকাই না, আমরা শান্ত, আমরা শান্তশিষ্ট। 2025 সালে দাঁড়িয়েও যে কেউ যেখানে কোনো রকম অশান্তি তৈরি করতে আসবে তাদেরকে এসএফআই এর ওপর দিয়ে যেতে হবে। এসএফআই দাঁড়িয়ে থাকবে, প্রয়োজনে রক্ত দিয়ে হলেও একদম রামনবমী পর্যন্ত, প্রয়োজনে পয়লা বৈশাখ পর্যন্ত আমরা নানা জায়গায় এই গোটা পশ্চিমবাংলার মূলত ক্যাম্পাস সংলগ্ন জায়গায় যাতে আমরা ছেলেমেয়েরা যাতে রাস্তায় থাকে, পথে থাকে, সাম্প্রদায়িক হানাহানির বিরুদ্ধে এসএফআই থাকবে।